তিনি একটা কিতাব লিখেছেন খিলাফত ও মুলুকিয়ত সেই কিতাবের মুলুকিয়ত অধ্যায় গিয়ে তিনি প্রথম সমালোচনা করেছেন হাজরত উসমান রাজি আল্লাহ তালু হাজরত উসমান রাজি আল্লাহ পলিসি নিয়ে তিনি একতলাফ করেছেন সমালোচনা করেছেন তিনি তার নিকটাত্মীয়দেরকে প্রদায়ন করেছেন বলে অভিযোগ করেছেন আবুল আলা মৌদুদি এটা একটু পরে দিই এই আবুল আলা মৌদুদি মূলত কে এই আবুল আলা মৌদুদি তো মূলত সে যে আবুল আলা মৌদুদি আমেরিকায় মৃত্যুবরণ করেছিলেন

যে গত কয়েকদিন আগে আমাদের বড় ভাই মোহতারাম আবুল কালাম আজাদ বাসার হাফিজা আল্লাহ ওনাকে হিদায়ত নাশিব করেন তো উনি একটি আলোচনার মধ্যে বলেছিলেন যে সাহাবায় কেরাম সত্যের মাপকাঠি হবেন কেন কারণ সাহাবায় কেরাম তো ভুল করেছেন সাহাবায় যদি ভুল করে থাকেন ভুল করেনারা আবার সত্যের মাপকাঠি হয় কিভাবে তাহলে এই প্রশ্ন কার এই প্রশ্নের জন্য যদি সাহাবা কেরামকে সত্যের মাপকাঠি মানা না যায় তাহলে আমি যদি আবুল কালাম আজাদ বাসার ভাইকে আমি প্রশ্ন করি যে ভাই ভুল করলেই যদি সত্যের মাপকাঠি হওয়া না যায় তাহলে রসুল আকরাম সাল্লাহ আলিয়াল্লাম সহ তাম আম্বি কেরাম কিভাবে সত্যের মাপকাঠি হলেন তিনি তখন প্রশ্ন আমার কাছে নিশ্চয় প্রশ্ন করবেন যে আপনি এই প্রশ্ন করলেন কেন তখন আমি তার কাছে এই প্রশ্নটা করতে পারি যে আপনাদের দৃষ্টিতে তো আম্বি কেরামও ভুল করেছেন অর্থাৎ সাহাবা কেরাম ভুল করেছেন আম্বি কেরামও ভুল করেছেন তাহলে ভুল করলে যদি সত্যের মাপকাঠি হওয়া না যায় তাহলে আম্বি কেরাম ভুল করার পরেও তারা সত্যের মাপকাঠি হন কিভাবে তো যেহেতু আমাদের কৌমি মাদ্রাসুল্লাহ কেরাম উর্দু সম্পর্কে ভালো লেখাপড়া করেছেন এবং উর্দু ভাষা সম্পর্কে জানেন তো তারা আবুল আল্লাহ বইগুলো পড়ার সুযোগ পেয়েছেন এবং তার অসংখ্য ভুল যেই ভুলগুলো সরাসরি আকিদার সাথে ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক এবং এজমাই ওম্মতের সাথে সরাসরি সাংঘর্ষিক এমন অসংখ্য শুধু দুই একটি নয় অসংখ্য আকিদা এমন আছে মৌদুদি সাহেবের যে আকিদা গুলো নিয়ে আলোচনা করতে গেলে এরকম লাইভ আমাদের বছরের পর বছর চলে যাবে কিন্তু লাইভ শেষ হবে না মৌদুদি মরহুম যে জঘন্য কথাগুলো তিনি বলেছেন এগুলো আমরা মানে কিভাবে এগুলো আমরা সমর্থন করতে পারি এটা আমাদের সকলের কাছে মানে প্রশ্ন রাখতে আমি চাই কারণ মৌদুদি মরহুম কি লিখেছেন এ ব্যাপারে যদি আমি এক এক করে সমস্ত আম্বিয়া কেরামের অধিকাংশ আম্বিয়া কেরামের এবং বড় বড় নবীদের ব্যাপারে যে যখন উক্তি গুলো করেছেন এগুলো সব আলোচনা করতে গেলে অনেক টাইমের দরকার আমি শুধু কয়েকটি গুরুত্বপূর্ণ অপশন আমি এখানে তুলে নিয়ে আসছি তার মধ্যে তাফিমাতের এক নম্বর খন্ডের একশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা যেই মৌলানা আমাদেরকে টুন্ডা মৌলানা বলেছেন ওনাকে আমি বলবো যে আমরা মৌদুদি মরহুমের বই পড়েছি কিনা আপনি দয়া করে আমাদের রেফারেন্স আপনি নিয়ে ঠিক উর্দু যে বইটি থেকে আমরা তুলে ধরছি সেই উর্দু বই গুলো আপনারা একটু দয়া করে তালাশ করবেন তাহলে বুঝবেন যে আমরা টুন্ডা মৌলানা হয়ে আমরা পড়াশোনা করেছি কিনা ভুল উল্লেখ করেছি তাফিমাতের যেটা মৌদুদি মরহুমের লেখা এক নম্বর খন্ডের একশত তিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে মৌদুদি মরহুম লিখছেন আওর তো বাসা আওকাত পায়গম্বরু তা কো নফসে শরীর কি রেহজানি কে খাতরে পেশ আ গেই হ্যাঁ অর্থাৎ নবীদের পায়গম্বর বা নবীদের তো মাঝে মাঝে নবীদেরও তো নফসে শরীর মানে হলো আপনার মানে দুষ্ট আত্মা বা এটাকে কি সহজভাবে কি বলা যায় মানে খারাপ নফস বা দুষ্ট আত্মা যেটাকে বলে দুষ্ট আত্মার আক্রমণের শিকার বা কুমন্ত্রণা শিকার মাঝে মধ্যে তো নবীরাও হয়েছেন চিন্তা করুন নবীদের সানে দুষ্ট আত্মা মানে তাদের উপরে আক্রমণ করলো আর নবীরা সে আক্রমণের শিকার হলো এটা হলো মৌদুদি মরহুমের লেখা এটা আমার লেখা না দ্বিতীয় পর্যায়ে তরজমানুল কোরআন তরজমানুল কোরআনের একশো আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে আরেকটি আলোচনা মৌদুদি মরহুম লিখেছেন আম্বিয়া

তাহলে তার উচিত হবে মৌলানা মৌজুদি ধারাতে যে ভুলগুলো হয়ে গেছে সেগুলোকে সংশোধন করে পবিত্র কোরআন এবং সই হাদিসের যে কথা বলছে সেই দিকে ফিরে আসা কিন্তু কোন ব্যক্তি যদি মাওলানা মৌজুদির অন্ধ ভক্ত হয়ে যায় যেমন একটা উদাহরণ দিচ্ছি যদি আপনারা তফিমুল কোরআন পড়েন তাহলে দেখতে পাবেন যে মৌলানা মৌজুদ সাহেব সুলমান আলহ সাল্লামের একশো বিবি বিবি সম্পর্কে উনি আলোচনা করতে গিয়ে তিনি যুক্তি দেখিয়েছেন যে সুল্লান আলি সাল্লাম সম্পর্কে যে ঘটনা রয়েছে সহি মোহাম্মদ সাল আল্লাম বলছেন যে যদি সুলেমান ইনশাআল্লাহ বলতেন তাহলে তার সব গর্বের সব স্ত্রী গর্ভের সন্তান জন্ম হতো আর তারা বীর যোদ্ধা তারা আল্লাহ রাস্তায় যুদ্ধ করতো সহিষ্ট হাদিস একাধিক জায়গায় রয়েছে শহীদ বোখারি এবার মোদী সাহেব এই হাদিসকে অকারটা সহি হাদিসকে কাটছেন কি দিয়ে যুক্তি দিয়ে এটা বিবেকের বিরোধী কথা আর কিছু আলেম এটাকে খুব মানে জোরে সোরে প্রচার করার চেষ্টা করছে আল্লাহ নবীদের জন্য কিছু মজেদা দিয়েছে মজেদা এটা কি সলিমান আলি সালামের মজেদা হতে পারেন না মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের কথা মানতে হাদিসের কথা মানতে যদি কেউ শুধু অস্বীকার নয় শুধু দ্বিধাবোধ করে আল্লাহ তালা কসম করে বলছে নিজের কসম করে বলছে সে মমিন হতে পারবে না আর তিনি নিজের একটি হাদিস বলছে মমিন ব্যতীত কেউ জানলা যেতে পারবে না প্রিয় বন্ধুগণ আমারও রাগনিত হয় আমার কিছু করা থাকবে না তিনি বললেন ভাই মন্ত্রী সাহেবের পরিচয়টা

উনিশশো সালে আবুল আলম চিন্তা করলেন যে এই সংকটকালীন মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটি ছিল তার রাষ্ট্রর চিন্তা আর সেটাই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে কিন্তু জামাত ইসলামের লোকজনগুলো কিন্তু আবুল আলম মোদীকে ইমাম হিসেবে মানে না কিংবা তার মাসালাও নিচ্ছে না শুধু রাষ্ট্র রাষ্ট্র কিন্তু ডক্টর আব্বাসী এই কথাটা আপনি বলতেছেন আমি তো জামায়াতের নেতার মুখে এরকম শুনি আমি বলি বলছি আমি এখন ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলাহ রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজত ইসলাম বা কবি ঘরানার যারা বিরোধিতা করি জামাতের সেটা হচ্ছে আবুল আলাহ মধুদীর যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জনপুর ফুরফুরা দেওবন কৌমি চরমনাই জামাত মসজিদ সবাই কিন্তু

এবং প্রেস ক্লাবে উনি সাংবাদিক সম্মেলন করছেন লিখছেন সময়ের কাঠগড়ায় জামাত উনি এখানে চারটা কথা বলছেন সময়ের অভাবে আমি বিস্তারিত বলতে পারতেছি না যদি কেউ বিস্তারিত জানতে চান তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করেন ইনি এখানে যেই কথাটা মারাত্মক ধরনের বলছেন যে আমরা আট আট ভাই বোন যে আমার এই আট ভাই বোনের মধ্যে কেউ জমাতের সাথে সম্পৃক্ত না এমনকি আমার আব্বা আমাদের আট ভাই বোনকে আটকি নয় হবে নয় ভাই জমাতের বই পুস্তক পড়া তো দূরের কথা জমাতের কোনো সমাবেশে অংশগ্রহণ করা তাকানো পর্যন্ত আমাদের জন্য নিষেধ ছিল কারণ আমার আব্বা জমাত ইসলামের প্রতিষ্ঠাতা হিসাবে উনি জানেন এই জমাত কি বিষাক্ত এটার কারণে উনি উনার সন্তানদেরকে নষ্ট করতে দেন নাই তাহলে উনি অন্যের সন্তান নষ্ট করছেন কেন কেন এটা সেদিন পত্রিকার মধ্যে আমি দেখছি যে এই জমাত ইসলামের নেতাদের ছেলেদের একটা ছেলে একজন নেতা কেন্দ্রীয় নেতা তাদের সন্তানকে মাদ্রাসায় পড়ায় না এরা ওই আমেরিকা লন্ডন তারপরে বিভিন্ন নাস্তিক মুরতাদের দেশে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে এবং ওদের ছেলেরা কোনো আন্দোলনে মারা যায় না এদের বক্তব্য উদ্বুদ্ধ হয়ে সাধারণ লোকের সন্তানরা মারা যায় তারা তারাও নিজেরা নিরাপদ থাকে সন্তানদেরকে নিরাপদ রাখে বেঁধে নিয়ে যাওয়া হবে খুঁজো হোক বা গুণ্য হোক সময় এদের ধরো এদের শিকল করো এদের টেনে হেঁচড়ে মুখের ভরে উল্টে ফেলে দিয়ে টেনে নিয়ে যাও এটা হলো অবস্থা বিচার মার থেকে কি পালিয়ে যাবে পিছন দিকে হাত বাঁধা হবে কেন অপমান করার জন্য রংপুর গায়বান্ধা পলাশ বাড়ির মজিবুর বিএসসি বলেছিলেন আমার হাতে হাত করা দেওয়া লাগবে না আমি নিজেই যাব জেলে জাতি দেখবে আবার হাতে হাত করা দেওয়া আছে এটা আমি সহ্য করি না আমি নিজেই হেঁটে হেঁটে চলে যাব বড় বড় শক্তিশালী ক্ষমতাধরদের হাত পিছনে বাঁধা থাকবে ফেরাউনের হাত পিছনে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না অপমান করার জন্য হাত পিছনে বাঁধা থাকবে জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হল জাকুম কাঁটা যুক্ত গাছ জাহান নামের আগুনের ভিতর থেকে গজিয়া উঠছে ওপরে ওতে আবার ফল হয় ফল হলো শয়তানের মাথার মতো আমরা তো শয়তানকে দেখিনি তার মাথা যে কেমন আল্লাহ এটা বলে আমাদের কি বুঝালেন যে গাছের ফল হলো শয়তানের মাথার মতো তো সব বিদ্যান বলেছেন শয়তানের মাথা মানে খারাপ শয়তানের মাথা মানে খারাপ শয়তানের মাথা মানে খারাপ তখন আবুল আল্লাহ রাহে মহল্লা বলছেন আরে না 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 মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ কি বলে রূপক কথা মানুষ বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী কেউ কি পরীকে দেখেছে তবু বলে ও বুঝে মেয়েটা এত কুৎসিত মেয়েটা এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি কেউ পেতনিকে দেখেছে দেখেনি কিন্তু বলে ও বুঝে মানুষ বলে লোকটা এত ভালো লোকটা এত ভালো মনে হচ্ছে যেন ফেরস্তা কেউ ফেরস্তাকে দেখেছে তবু মানুষ বলে ও বুঝে আবুল আলা মহদুদ্দি রাহেমহল্লা বলছেন আরে না না আল্লাহ রূপক কথা বলেন সেটা হলো এইটা আমরা এটা বলি না আমরা বলছি বিদ্যান যেটা বলেছেন সেটাই শয়তানের মাথা মানে খারাপ বাকি অংশ রেখে দিলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য যে বলে না আবুল আলী আল আবুল আলাম মৌদুদি রহিমুল্লাহ তিনি মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ভিসি ছিলেন এ কথাটা আসলে ঐতিহাসিকভাবে অসত্য কথা এ কথাটা ঠিক না মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা ভিসি ছিলেন সম্ভবত নামটা হল মোহাম্মদ বিন ইব্রাহিম আল হুদাইন হাফিজ আবুল রহিমুল্লাহ তালা মৌদুদি সাহেব ভিসি ছিলেন না আর ভিসি হওয়ার কথাও না তিনি জাজাকাল্লা খেরান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত মৌদুদি সাহেব যা অনুসরণ আল্লামা সারা তার নাম বলতে লজ্জা পায় সেই আল্লামা আবুল আলা মৌদুদি পাকিস্তান তিনি বলেছেন আল্লাহ নবীদেরকে দিয়া মাঝে মাঝে লজ্জাস করাইছেন ভুল করাইছেন ইচ্ছা করে মানুষ যেন নবীদেরকে আল্লাহ না মনে করে কেন প্রশ্ন করা হলো যে নবীজির চরিত্র মুবারক সম্পর্কে আপনি বলুন মা আয়সারদি আল্লাহ আনহা বলেন খুলুক হুল কোরআন আমার নবীজির চরিত্র মুবারক হলো পবিত্র কোরআন সুবাহ আল্লাহ কোরআনে যেমন ভুল নাই আমার নবীজির চরিত্র মোবারকের মধ্যে কোনো ভুল নাই ওই যে মদুদি সাহেব বলছে যে আল্লাহ রসুলের যে ভুল ত্রুটি হয়েছে এগুলির করার আদেশ আল্লাহ তো এই ভুল ব্যাখ্যা করেছে সাহেব যার কারণ সাথে আমাদের কোনো সম্পর্ক নাই নবীর ভুল থাকলে না ভুলের জন্য তৌবা করবে নবীজি যে তৌবা ইস্তেকপার করেছে এটা উন্মতের জন্য করেছে নবীজির ভুলের জন্য কিংবা নবীজির গুনার জন্য নয় মুফাসিরা আহ সবাই একমত এই ছিল উম্মতের ভুলের জন্যে উম্মতের মাফের জন্য। এবং এটার তফসির মুফাসির নিয়েছেন হাদিস থেকে মুসনাদু বাজার উল্লেখ প্রিয় নবীজি বলেছেন হায়াতি খাই খাই আল্লাহর হাবিবের শরীফের পরের যে অবস্থাটা এটাও আমাদের জন্য উত্তম কেন উত্তম রওজা মোবারক থেকে প্রিয় নবীজি বলেন আমার উম্মতের আমল নাম আমার কাছে পেশ করা হয় তো উরাদ আলাইয়া আও উরিদত আলাইয়া আআমাল উম্মতি হাসানহা ওয়া উহা সহিহ মুসলিমের হাদিস এইটুকু সেখানে ভালো মন্দ সব আমল আল্লাহ নবীর কাছে পেশ করেন যখন দেখেন ইজা রাইতু খায়রান আমি যখন দেখি আমার উম্মতের আমল বড় চমৎকার হয়েছে আমি তখন হামিদুল্লাহ আল্লাহর প্রশংসা করি কিন্তু আমি যখন দেখি আমার উন্মতের আমল নামাই ভুল হয়ে গেছে ত্রুটি হয়ে গেছে তখন আমার উন্মতের জন্য আমি নিজে আল্লাহর কাছে ক্ষমা চাই স্টেক ফার করি সুবাহান্লাহ বলেন অতএব নবীজির স্টেক ফার নবীর নিজের ভুলের জন্য নয় উন্মতের ভুলের জন্য এই জন্য এগুলি মনে রাখবেন দাদু নবীজির যেহেতু কোনো ভুল নাই গুনা নাই এই নবীর বেলায় আখলাক শব্দটাই সবচেয়ে বেশি যুক্তিযুক্ত আমরা এই জন্যে সিরাজ শব্দটা নবীর বেলায় ব্যবহার করি না কেউ ব্যবহার করলে এটাকে আইব বলি না গুনার কাজ বলি না তবে ওই শব্দের চেয়ে এই শব্দটা আল্লাহর হাবিবের ব্যাপারে অধিকতর মানানসই নবীর ব্যাপারে যদি ইজ্জত দিতে না জানেন তাহলে তো সমস্যা জামাত তারা আল্লাহর মনে স্কাল নাই নবী মানছে নবীদেরকেও মানে সব ঠিক কিন্তু নবীর গুণ ইসমাতে আমি নবীগণ মাসুম সৈয়দ আলাম আলমদিকে নিয়ে আমাদের ওলামায় কেরাম যে কয়েকটা পয়েন্ট করেছেন এর মধ্যে একটা ছিল পরিভাষা সংরক্ষণ যেমন তিনি নবীদেরকে লিডার শব্দ দিয়ে ব্যক্ত করতেন এই জাতীয় প্রচলিত শব্দ দিয়ে ব্যক্ত করতেন কিন্তু আমাদের ওলামা কেরাম বলেছিলেন না নবী শব্দ ধর্মীয় শব্দ রসুল শব্দ ধর্মীয় শব্দ লিডার শব্দ জাগতিক শব্দ লিডার যে হয় সে লুচাও হতে পারে লিডার যে হয় সে ভোটচরও হতে পারে লিডার যে হয় সে রিজার্ভ হতে পারে লিডার যে হয় সে আটাচোর গমচর টিনচোর সবচর সুন্দর হতে পারে কিন্তু নবী যে হবে রসুল যে হবে সে মাসুম হবে সে আল্লাহর পক্ষ থেকে সর্বদা সুরক্ষিত থাকবে জুলাই খারা যতই চেষ্টা করুক তাদেরকে কখনোই গুনাহে লিপ্ত করতে পারবে না আল্লাহ তালাই সর্বদা তাদেরকে হেফাজতে রাখবেন তো পরিভাষা থাকবে পরিভাষার জায়গায় দেখেন না আমাদের পরিভাষা এত দামি কাফেররা আমাদের পরিভাষা নিয়ে নিজেদেরকে দামি বানাতে চায় শহীদ ইসলামের পরিভাষা না আজকাল তো হিন্দুরাও শহীদ বলে নাস্তিকরাও শহীদ বলে সকল বাতিলরা শহীদ বলে কেন রে ইসলাম নিয়ে এত অ্যালার্জি ইসলামের শব্দ নিয়ে টানাটানি করিস কেন একটা অসাম্প্রদায়িক শব্দ বানাতে পারিস না শহীদ তো আমাদের ধর্মীয় শব্দ কোরআনের শব্দ জিহাদ দেখতে পারে না শাহাদাত আবার বড় মিঠা লাগে এটা আবার কেমন ঠেলা যে মূল জিনিস ভাল লাগে না ফলাফল ভাল লাগে খাওয়ান ভাল লাগে না পেট ভরা ভাল লাগে এটা কিভাবে সম্ভব শাহাদাতকে ভালোবাসতে চাইলে জিহাদকে ভালোবাসতে হবে শহীদকে ভালোবাসতে চাইলে মুজাহিদকে ভালোবাসতে হবে আর জিহাদ আর মুজাহিদকে ভালো না বাসলে শাহাদত আর শহীদ শব্দ নিয়ে ব্যবসা বন্ধ করতে হবে সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা বিজ্ঞ ওলামা আলাপ আলোচনার শুনে আসলাম এবং সবকিছু আপনারা শুনলেন বুঝলেন আপনারা নিজের বিবেক দিয়ে বিচার করবেন সকলেই কোনটা ভালো কোনটা মন্দ অবশ্যই এখান থেকে বুঝতে পেরেছেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারাকাতু